Welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে পাগলের মতো কাউকে হাজিরকরণ। এখন এটা হচ্ছে যে কেউ যদি হারিয়ে যায় অথবা কেউ যদি পালিয়েও যায়, তাকে কিভাবে আপনি পাগলের মতো হাজির করবেন তার একটা নকশা দিব। অত্যন্ত সহজ এবং শক্তিশালী নকশা, এবং এটা আপনার যে কেউ হারিয়ে যেতে পারে বা যে কেউ পালিয়ে যেতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার ভাই বোন, যে কেউ যদি বাড়ি থেকে পালিয়ে যায় বা হারিয়ে যায়, তখন আপনি তাকে কিভাবে হাজির করবেন তার নকশা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা বাংলায় দেওয়া আছে, বামে আছে ইয়া রহিমু আর ডানে আছে ইয়া রাব্বু, আর উপরে 786। আশা করি বুঝতে পারছেন। নাম যেই ঘরে লেখার কথা সেই ঘরে আপনাকে নাম লিখতে হবে। নকশাটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে জাফরান, কুমকুম এবং গুরুচান, এই তিনটা কালি একত্রে মিক্স করে, অন্য কোনোভাবে লেখা যাবে না। তো লেখার পরে আপনি একটা নকশাই লিখতে হবে, এর বেশি লেখার কোনো প্রয়োজন নাই। একটা নকশাই লিখলেন এবং যে পালিয়ে গেছে তার নামটা মাঝখানে করে লিখবেন, এবং সে যদি ছেলে পালিয়ে যায় বা তাদের ছেলেকে হাজির করতে চান তাহলে তার বাবার নাম উল্লেখ করতে হবে, মেয়ে যদি হয় তাহলে তার মায়ের নামটা উল্লেখ করতে হবে। নকশাটা যখন আপনার রেডি হয়ে যাবে, রেডি হয়ে যাওয়ার পরে একটা মাদুলিতে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করে এমন একটা গাছে ঝুলিয়ে দিবেন যেই গাছের আশেপাশে অন্ততপক্ষে 10-15 হাত আশেপাশে যেন কোনো গাছ না থাকে। আর যদি কোনো ফাঁকা জায়গার জন্য একটা গাছ পেয়ে যান তাহলে তো আরও ভালোই হয়, ঠিক আছে? চেষ্টা করবেন একটা সিঙ্গেল একটা গাছ, ওই জায়গায় অন্য কোনো গাছপালা নাই, এরকম গাছে ঝুলিয়ে দেবেন। গ্যারান্টি দিলাম 24 থেকে 72 ঘন্টার মধ্যে সে হাজির হবে, যদি সে জীবিত থাকে। আর যদি আল্লাহ মাফ করুক, যদি মারা যায় তাহলে কিচ্ছু করার নাই। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।